Hello, good morning friends and welcome back to another blog of at Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকালবেলা উঠে সব কাজ টাজ সারা হয়ে গেছে, ও স্কুলে চলে গেছে, স্কুল ছুটি হওয়ারও টাইম হয়ে গেলো। এতক্ষণে আমি তোমাদের সঙ্গে এলাম। তো এখন যাচ্ছি, কালকে যে ওর নাইটিগুলো সেলাই করতে দিয়েছিলাম সেগুলো আনতে। কালকে আনতে ভুলে গেছি, বিকেলে যাওয়ার কথা ছিল কিন্তু ভুলে যাওয়ার ফলে এখন আনতে যাচ্ছি। এবার আমি একটু যাচ্ছি এটিএম এতে টাকা পয়সা তুলে আনতে। ওয়েদারটা একদম ঝাঁ চকচকে আর প্রচুর রোদ্দুর আর সেরকমই গরম। কি অবস্থা, অ্যাক্সিসের এটিএম এর শাটার ফেলা, এসবিআই এর এটিএমটা কি করতে খুলেছে কে জানে, ওপরে ব্যাংক নিচে ব্যাংক নিচে এটিএম, তার অফলাইন থাকে, তার বন্ধ থাকে, মেশিন খারাপ, ফালতু, মানে সবে খুলে এই অবস্থা। আলটিমেটলি সে কী করলাম, আবার দোলতলায় এইচডিএফসি গিয়ে নিয়ে আসতে হলো।
Hi friend, good morning, welcome back to our channel at Paribarik. রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে স্কুল করে চলে এলাম। স্কুলে যাওয়ার আগে আমি আমার রান্না বান্না মোটামুটি আমাদের দুজনে তো করে গেছিলাম। কারণ কালকে রাতে তো আমি চিকেন ফিশ কিছুই করিনি, তোমাদের বলেছিলাম যে ভালো লাগছে না শরীরটা, তো আজকে তো প্রোটিন ইনটেক করতেই হবে, তো তার জন্য সকাল সকাল করে নিয়েছি। আর এদিককার বাজারঘাট কিছু ছিল না, শ্বশুরমশাই বাজারে গেছিলো, তো তখনও ফেরেনি বলে আমি কি করলাম, আমাদেরটাই করে টরে নিয়েছি। তো এইদিকে শ্বশুরমশাই পরে দেখলাম এখন স্কুল থেকে এসে যে মাছ নিয়ে এসে বেলাতে মাছের ঝোল করেছে আর উচ্ছে ভাজলু ভাজা করেছে, আর কিছু আর করেনি। তো যাই হোক, আর চাটনি তো গতকালকে করাই রয়েছে। এই হচ্ছে আপাতত এদিকে রান্না। এখন আমি একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে চোখ মুখে জল দেবো, একটু শরবত টরবত খাবো, ফল টল কিছু খাবো, খেয়ে এখন যাবো জিমে। আরেকজন আমার সাথে জিমে যাবে, কারণ ও তো দেড়টা থেকে এখন অফিস, তাড়াতাড়ি করছি, যতটা তাড়াতাড়ি মানে যত প্রেশার হয়ে যাচ্ছে আমারই। আগে মোটামুটি রোহিতকে বলেছিলাম যে সাড়ে এগারোটা পনেরো বারোটা বাজবে, এখন আমাকে তারও আগে যেতে হচ্ছে, মানে আমার মানে আর কিচ্ছু করার মানে একটু রেস্ট নেওয়ার উপায় নেই। তো ঠিক আছে, পরে যতটুকু পারবো তোমাদের সাথে কন্টিনিউ থাকার চেষ্টা করছি, থাকবো। তো এখন আপাতত তো ফির বন্ধুরা আমরা রেডি, জিমের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো, আর একজন হেলমেট মুছতে এত লেট করে, রোজই যাওয়ার সময় তার হেলমেট মুছবে, কোন মানে হয়? আগে আগে কাজগুলো সেরে রাখতেই পারে। তো ফ্রেন্ড জিম থেকে চলে এসে স্নানটা করে নিলাম যথারীতি, দেখতেই পাচ্ছ কটা বাজে। তো এবার যাব রান্নাঘরে, দেখি আর আমাদের লাঞ্চটাকে রেডি রেডি করে নিয়ে চলে আসি। ও তো এক্ষুনি কাজে বসে যাবে, মেশিন অলরেডি মানে খোলা হয়ে গেছে।
দেখো মেশিন চালু রেখেও কাজকর্মগুলো দেখে নিয়ে আবার ফোনে কথা বলছে। তো যাই হোক, আমি যাই রান্নাঘরে।
তো এই যে যেমন তোমাদের বলেছিলাম যে শ্বশুরমশাই আজকে রান্নাটা সেরে নিয়েছে, মাছের ঝোল হয়েছে আর উচ্ছে ভাজা আর চাটনি তো ছিল। তো শাশুড়ি মা অলরেডি খাওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো।
জায়গা দেখেও বোঝা যাচ্ছে। তো যাই হোক, এবার আমি আমাদের খাবারটা চলো রেডি করি। জিমে যাওয়ার আগে আমি এটাকে একটুখানি বয়েল করে নিয়েছিলাম, বয়েল করে রেখে গেছিলাম, আর টাইম ছিল না বলে। এবার এটাকে এখন রেডি করব। তো চলো স্যুপটা আমাদের লাঞ্চটা রেডি করি।
তো বন্ধুরা দেখো, আর একজনকে আমি বিকেলবেলা দিয়ে দিলাম, এখন টক দই খাবে। আর একটু বাদে ওর এগ বয়েলটা রয়েছে সকালের, সেটাও খাবে। সকালেও খেয়েছিল, এটা বিকেলের দিকে খায়। আর এখন আমি পড়ানোর ঘরে চলে যাব, শ্রেয়ান আসবে একা পড়তে, ও সাড়ে চারটায় আসার কথা। তো চলো যাওয়া যাক পড়ানোর ঘরের দিকে।
বন্ধুরা আমি একটু কাজ থেকে উঠে রান্নাঘরের দিকে এলাম। ও আপাতত একটু রান্না বান্না করবে, খাওয়া দাওয়া, রাতের ডিনার ফিনার রেডি করবে বলে ব্যস্ত। এই দেখো সব মাছ টাছ রাখা ছিল, সেসব নিয়ে সব করছে।
না, কালকে রান্নাটা রেডি করে রাখছি, ডিনারটা হয়ে গেছে, ডিনার রেডি হয়ে গেছে।
ও কালকেরটা রেডি করে রাখছো? হ্যাঁ, ডিনার রেডি, ভালো।
এদিকে আলু চচ্চড়ি বাকি করে দিয়েছি,
আচ্ছা, আমার তো কাজের শেষ নেই, আর এখন রাত্রি অবধি বসে থাকি।
কালকে রান্নাটা করে রাখছি, হয়েই গেছে সব।
ঠিক আছে, তাহলে তুমি এগিয়ে রাখো, টাইম যখন আছেই তখন এগিয়ে রাখো কাজ।
মাছটা তো ওই বেলা করিনি আজকে, শুকিয়ে মাছটা।
হুম, বুঝেছি, ঠিক আছে, তুমি কাজ এগিয়ে রাখো, তাহলে আমিও গিয়ে আমার কাজ করি। আচ্ছা,
আর এদিকে কালকের বাটা মাছ রয়েছে, এটা রাতে করে দেবো।
ওকে, ভালো।
তো বন্ধুরা দেখো, রান্না শেষ করে বরের ডিনার করছি। তো একটুখানি এই যে একটু প্যানকেক করে দিলাম, তো এখন উনি খাবেন। কাজ করতে করতে বড় হয়েছে তো, সে বাড়ি আছি, একটু হালকা করে প্যানকেক করে দিলাম। তো চলো ডিনারটা দিয়ে আসি। খুব ভালো করে সাজাতে পারিনি, কোনো রকমই তোমাদেরকে থালাতে নিয়ে দেখিয়ে দিলাম। প্রচণ্ড গরম লাগছে, অনেকক্ষণ থেকে রান্নাঘরে রয়েছি তো। ডিনারটা দেবো। এদিকে আমার যে কালকে রান্নাটা করে রেখেছি, এই যে দেখো শোল মাছ করেছি, আমের ঝোল, শোল মাছ দিয়ে আমের ঝোল, আর এদিকে ঢেঁড়স। এই রান্নাটাও ঠান্ডা হয়ে গেছে, এটাও ফ্রিজে ঢুকিয়ে দিয়েই আর একজনকে খাবারটা দিয়ে দিই।
তো বন্ধুরা তোমাদের যেমন বললাম, বরকে তো একটু প্যানকেক করে দিয়েছি, তা সে খাচ্ছে, যাক ভালো লেগেছে, এটাই তো ভালো লাগলো আমার।
হেভি খেতে হয়েছে,
রান্না বান্না শেষ করে প্রচণ্ড গরম লেগেছিলো, মানে আমার এত কষ্ট হচ্ছিলো রান্নাঘরে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামীকাল দেখা হবে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা নতুন রয়েছে বন্ধু, আমাদের সাথে থাকার চেষ্টা করো, আমরাও অনেক কিছু আনার চেষ্টা করব, সবসময় তো হয় না, আমরা সাংসারিক মানুষ, বুঝতেই পারছো।
খুব তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, তো ঠিক আছে, সঙ্গে থাকো, সাথে থাকো।